আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুরের রান্নাঘর পেজ থেকে বলছি। আজকে রান্না করব আমার নিজে হাতে লাগানো গাছের কোমরের ডোগা দিয়ে মুসুরি ডাল রান্না। রান্না করে দেখতে পারেন, স্বাদে অতুলনীয়, হালকা মশলায়। প্রথমে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এই অবস্থায় পরিমাণ মতো কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ আদা রসুন বাটা, আধা চা চামচ হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় নিয়ে। এইবার আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিয়েছি। ডালগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তার আগে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। চুলার আঁচ কমিয়ে নিয়েছি। এই যে দেখুন শাক ডাল কষানো হয়ে গিয়েছে। এবার আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। দেখেছেন শাকগুলোর কালার কি সুন্দর, খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইবার ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দর পানি ছেড়ে দিয়েছে। আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝাল যার যেরকম পছন্দ সেরকম দিতে পারেন। এইবার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা আপনাদের নিজেদের কাছে, কারণ কেউ একটু ঘন খায়, কেউ একটু মিডিয়াম ঘন খায়, ঠিক সেরকম, একেবারে পাতলা করা যাবে না। এই অবস্থায় ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দর বলক চলে এসেছে। দেখেছেন শাকের কালারটা কিন্তু ঠিক সবুজ কালার ছিল। এইবার পরিমাণ মতো আধা চা চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি লবণ চেক করে নিয়েছি, লবণ পরিমাণ মতোই হয়েছে।
এই অবস্থায় বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। সত্যি বলতে ডালটা খুব মজার ছিল। আমার বড় যাও বলেছে ডালটা খুব ভালো হয়েছে। আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।